আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু থ্রি পিস নিয়ে, কটনের থ্রি পিস। সো এই থ্রি পিসগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চলে আসছে কিন্তু স্বপ্নের সাজে সবচেয়ে রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গায়, মানে আজকে যেগুলো দেখাবো দেখুন এখানে জয়পুরি প্রিন্টের মধ্যে আছে, তারপরে এই যে ইক্কত প্রিন্টের মধ্যে, এগুলো তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকবে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। এগুলো কিন্তু অনেক জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল হচ্ছে, বাট ভাইয়াদের একদম তারা বলে দিয়েছে যেটা তাদের নিজস্ব বুটিকের কালেকশন, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, যারা হোলসেল নেবেন, স্পেশালি রোজারিদের জন্য যারা হোলসেল নেবেন, এই ধরনের কালেকশনে কিন্তু ডিমান্ড অনেক বেশি, কারণ রোজারিটা আপনারা সকলেই জানেন যে এপ্রিলে থাকছে। সো এপ্রিল মানে গরম, যার কারণে কিন্তু এই ধরনের কালেকশনের ডিমান্ড অনেক বেশি থাকবে। সো যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে অনেক সুন্দর, আর এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গায়, মানে এগুলো রিটেল কিন্তু সেল হয় হাজার বারোশোতে, কারণ এগুলোর যে কাপড় কোয়ালিটি হাতে না নিলে বোঝানো পসিবল না। এটা সালোয়ার আর এটা জামার সালোয়ার একসাথে থাকবে। যারা জয়পুরি প্যাটেল সম্পর্কে আইডিয়া রাখেন তারা জানেন যে জামার সালোয়ার কিন্তু একসাথে থাকে। আর এটা কিন্তু অনেক জায়গায় অরিজিনাল ইন্ডিয়ান বলে সেল হচ্ছে, বাট ভাইরা কিন্তু বলেই দিয়েছে, যেটা আমি শুরুতেই বলেছি, যে এটা তাদের নিজস্ব বুটিকের কালেকশন, একদম তাদের নিজস্ব, যেহেতু তারা হোলসেলার। দেখুন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, সব কিন্তু থ্রি পিস, ঠিক আছে? তো এগুলোর মধ্যে কালার হবে মনে হয় চারটা না? এটা হচ্ছে ব্লু স্টেপের একটা কালার, দেন আছে হচ্ছে পিঙ্ক কালার, আছে পেস্ট কালার, আর একটা থাকছে মাস্টার্ড কালার। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হোলসেল প্রাইস সিক্স হান্ড্রেড টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস ছয়শো টাকা। যারা রিটেলে নেবেন ভাইয়াদের সাথে ডিটেলস জেনে নেবেন, ঠিক আছে? হোলসেল প্রাইস এটার ক্ষেত্রে মনে হয় চার পিস না?
চার
চার পিস নিতে হবে। আচ্ছা, এখন এইটা দেখাবো ভিউয়ার্স। আমি কিন্তু কিছুদিন আগেই ভাইয়াদের থেকে এই কালারের মধ্যে একটা নিয়েছিলাম, বাট এখন যেটা মনে হচ্ছে এখন প্রিন্টগুলো বেশি সুন্দর, ঠিক আছে? আহ এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে চারটা প্রিন্ট হবে, কালার কিন্তু একটাই, কিন্তু প্রিন্ট হবে চারটা, এবং সবগুলোর ওড়না একই রকম থাকবে। সো এটা হচ্ছে জামার কাপড়, হিউজ পরিমাণে কাপড় দেওয়া থাকছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটার সাথে ওড়নাটা দেখাই। আমি কিন্তু যেমন এটা নিয়ে কিন্তু জাম সালোয়ার দিয়ে ওড়না মানে জামা বানিয়ে ফেলেছি, কারণ এত কাপড় দেওয়া থাকে। আর এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর, প্রত্যেকটা ওড়না এরকম, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ হবে, আমি দেখাই। এটা যেমন মেরুন কালারের মধ্যে আপনার আমকলকা প্রিন্ট, দেন এটা হচ্ছে পাতা পাতা প্রিন্ট, তারপরে এইটা খুবই সুন্দর একটা পাতা পাতা প্রিন্ট আছে, আর একটা কালার প্রিন্ট হবে এইটা, ঠিক আছে? ওড়না কিন্তু প্রত্যেকটার একই থাকবে। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু ছয়শো টাকা, যেটা হচ্ছে একদম হোলসেল প্রাইস। আবার কেউ বলবেন না যে আপু পাঁচশো পঞ্চাশের তো দেখিয়েছিলেন, পাঁচশো পঞ্চাশের গুলো আলাদা। এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ, তাই না? আর আজকে যা দেখাচ্ছি এগুলো হচ্ছে ছয়শো, হোলসেল প্রাইস ছয়শো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক এর মধ্যে ভিউয়ার্স, একটা চেয়ে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
দেখুন এটা হচ্ছে জামাটা, হিউজ কাপড় দেওয়া, একদম ফ্রি সাইজ করে বানাতে পারবেন। আর ভিউয়ার্স, আমাদের দেশে কিন্তু শীত ছাড়া সারা বছরই গরম, মানে এখন উইন্টার এই সময়টা ছাড়া কিন্তু সারা বছরই গরম। আর এই ড্রেসগুলো আসলে কোনো সিজন লাগে না, শীত গ্রীষ্ম বর্ষা অল টাইমে কিন্তু কমফোর্টেবল কালেকশন এই ড্রেসগুলো। ভাই এই ড্রেসটার প্রাইস কত?
Same
same ছয়শো। আচ্ছা একটু খেয়াল করবেন প্রত্যেকটার ওড়না কিন্তু এরকম রেড থাকবে এবং প্রিন্টগুলো একটু দেখাই ভাইয়া। এই যে দেখুন এই প্রিন্টটা কিন্তু এই ওড়নাতে পাবেন, এই প্রিন্টটাও কিন্তু এই যে দেখুন এই ওড়নাতেই আছে। তারপরে এই চারটা প্রিন্ট আর কি হবে, আর এটা তো ওপেন করে দেখালাম, আর এইটা আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা ওড়নায় কিন্তু একই রকম থাকবে। তো ভাই এই ড্রেসটার প্রাইসও তো একই না?
six hundred wholesale price.
six hundred. Patel গুলো কিন্তু আসলে এরকমই থাকে, এটা কিন্তু হোলসেল প্রাইস। আচ্ছা নেক্সট আমরা একটু ডিফারেন্ট প্রিন্ট দেখাই ভাই, এই প্রিন্ট একটু দেখাবেন। এটার মধ্যে এই পেস্ট কালারটা দেখাই, এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা কিন্তু ইক্কত প্রিন্ট, এই যেটা কিন্তু ইক্কতের প্রিন্ট, খুবই সুন্দর। ইক্কতের মধ্যে আমি কয়েকটা প্রিন্ট দেখতে পাচ্ছি, তো এই কালারটা একটু দেখাই। এত সুন্দর এই প্রিন্ট গুলো, জাস্ট দেখুন খুবই প্রিমিয়াম। এটা হচ্ছে এটার সালোয়ারটা, তাই না? অনেক বেশি সুন্দর। আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাই গড, এত বড় ওড়না, পুরো নামাজি ওড়না। আর এগুলোর কাপড় হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দাম থাকছে ছয়শো Wholesale price.
Six hundred.
এই যেটা মেরুন কালার, এটা মাস্টার্ড কালার, আর একটা হবে এটা কিন্তু একদম ডার্ক নেভি ব্লু, হ্যাঁ ডার্ক নেভি ব্লু, প্রাইস একই থাকছে। আচ্ছা নেক্সট কালেকশনে যাব। এগুলো কিন্তু একদম পাইকারিতে পাচ্ছেন, আবারও বলছি দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। ইক্কতের মধ্যে এই প্রিন্টটা একটু দেখিয়ে দিই ভাই, এটার মধ্যে হ্যাঁ মিষ্টিটা দেখাই, চারটা কালার, এটাও ইক্কত প্রিন্টের মধ্যে আসছে। অনেক সুন্দর কিন্তু ড্রেসগুলো ভিউয়ার্স, এটা মিস করবেন না। আর এগুলো প্রত্যেকটা সালোয়ার ও জামা পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, ঠিক আছে। আবার এই যে সাইডের যে প্যানেলগুলো আছে এগুলো আপনারা কিন্তু ড্রেসের হাতায় নিচে সেট করতে পারবেন। এটা সালোয়ার, আর ওড়নাটা দেখাই, ওড়নাটা নামাজি ওড়না, বিশাল বড়, দামটা কি থাকছে? এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো, পাইকারি দামে পাচ্ছেন। কালার দেখাবো, মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার royal blue, এটা হচ্ছে স্কাই ব্লু, দেন এটা পেস্ট, আর এটা হবে অ্যাশ কালার।
Sky blue, paste,
প্রত্যেকটা কালার সুন্দর, প্রাইস একই থাকছে। আজকে একটু খেয়াল করবেন, আমি কিন্তু মিক্সড কালার কম্বিনেশন দেখাচ্ছি, লাইট ডিপ সব ধরনের কালারই আছে। আচ্ছা এরপরে হচ্ছে ভাই এটা একটু দেখান, এটার ম্যাজেন্ডাটা দেখাই। অনেকগুলো কালার ভিউয়ার্স, আসলে সবগুলো কালার সুন্দর, কনফিউজিং একটা ব্যাপার যে কোনটা ছেড়ে কোনটা দেখাবো। আমরা এত ডিজাইন দেখাই, আদারওয়াইজ কিন্তু আমার ইচ্ছা করছে প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাতে, কারণ প্রত্যেকটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। বাট একটা ভিডিওর মধ্যে সবগুলো কিন্তু, এটা হচ্ছে সালোয়ার তাই না, সবগুলো খোলা পসিবল হয় না, কারণ এট এ টাইম আমরা অনেক ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিই। সো এটা দেখুন, এই জন্য আপনারা কিন্তু সব ভিজিট করতে পারেন। লাস্টে আমি অ্যাড্রেস বলে দিব, সব ভিজিট করলে আপনারা কিন্তু এগুলো দেখে শুনে নিয়ে নিতে পারছেন। এটার কালার দেখাই ভাই, ম্যাজেন্ডা, দেন এটা খুব সুন্দর জাম কালার, এটা মাস্টার্ড, এটা বটল গ্রিন, দামটা একই থাকছে তাই না?
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে একটু ছোট প্রিন্টের মধ্যে এটা একটু দেখাই ভাই, একদম সোভার। এটা বেসিক্যালি হচ্ছে কি আপনার বেস কালারটা গোল্ডেন, ঠিক আছে, প্রিন্টের কালারগুলো চেঞ্জ। যেমন এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে আপনার অলিভ শেড, ঠিক আছে, আর সাথে সালোয়ারের প্রিন্ট কালারটা ইয়ে হবে, এই যে সালোয়ারটা হবে অলিভের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা, খুব সুন্দর।
অলিভ শেড চেঞ্জ। ওড়নাটা অনেক সুন্দর,
আর ওড়নাটা বিশাল বড় ভিউয়ার্স, একদম নামাজি ওড়না যেটাকে বলে।
অনেক সুন্দর।
এই যে প্রত্যেকটা ওড়না দেখুন লম্বা চওড়া সব দিকেই বড়। আপনারা যদি এই কাপড় আলাদা সুতি কাপড় গজ কাপড় হিসেবে কিনতে যান তা হাজার টাকার উপরে কাপড় লাগবে। দেন এটার কালার দেখুন, এটা হচ্ছে গোল্ডেনে ফিরোজা কম্বিনেশন আর এটা হচ্ছে গোল্ডেনে red colour combination.
red combination,
Price পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, সবগুলো একই প্রাইস।
সিক্স হান্ড্রেড
নেক্সট গুলো দেখাচ্ছি। আচ্ছা, এই প্রিন্টটা একটু দেখাই। এটা দেখুন, এটা দেখে মনে হচ্ছে কি কাঁথা স্টিচ। পিচ কালারটাই দেখাই, একটু লাইট কালার দেখাই। এটা তিনটা কালারই আর কি কাছাকাছি। এটা ঠিক পিচ কালার না, সিভিট কালার, কালারটা সুন্দর। লাইট কালার যারা পছন্দ করে নিতে পারবেন। আর ঈদের জন্য এই কালেকশনগুলো কিন্তু মাস্ট have collection. যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন, দেখা যায় ঈদের সময় কিন্তু অনেককে গিফট করতে হয়, সো গিফটের জন্য চাইলে কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। চারটা নিলে একদম পাইকারি দামে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা সালোয়ার, আর ওড়নাগুলো বিশাল বড়, ঠিক আছে। গিফটে ঈদের জন্য কিন্তু এখনই নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু দেখা যায় কি ভাইয়া কিছুদিন পরে কিন্তু প্রাইস বেড়ে যাবে, ঈদ পারপাসে কিন্তু প্রাইস বেড়ে যাবে, আপনারা সকলেই জানেন।
বেড়ে যাবে।
কস্টিং বেড়ে গেলে কিন্তু তখন ভাইয়াদের কিছু করার থাকে না। আর তারা হোলসেলার বলে এগুলো ছয়শোতে দিচ্ছে, আদারওয়াইজ কিন্তু মার্কেট প্রাইস এগুলো হাজারের উপরে। এবং যেখানে অরিজিনাল ইন্ডিয়ান বলা হয় সেগুলো কোনো কোনো জায়গায় চোদ্দশো পনেরোশো কিন্তু সেল করে এই সেম ক্যাটাগরি। আপনারা কাপড়টা ধরবেন, প্রাইস একই থাকছে। আচ্ছা, এটার অলিভ কালারটা, এটার চারটা কালারই সুন্দর। আচ্ছা, অলিভটাই দেখাই ভাই, না রেডটা দেখান ভাই, রেডটা একটু দেখাই।
দেখাবো রেডটা,
দেখুন, এটা হচ্ছে রেডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়েছি। এগুলো যদি মিস করেন আমি বলবো বিশাল লস, ঠিক আছে, লস করবেন না কিন্তু, কারণ প্রত্যেকটা কাপড়, এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে। এই যে দেখুন অনেক বড় নামাজি ওড়না, প্রাইস একই থাকছে। আচ্ছা, কালার দেখাবো, এটা রেড কালার, দেন এটা হচ্ছে আপনার অলিভ কালার, তারপরে থাকছে এটা কিন্তু জাম কালার, ঠিক আছে, আরেকটা হবে ব্লু কালার।
অলিভ জামবি গ্রিন, ব্লু কালার,
এই যে প্রাইস একই থাকছে। আচ্ছা, ইক্কতের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, এটা আমরা একটা ইয়েলো ওপেন করে নিই, তো ইয়েলোটা দেখাই। এটা ইক্কতের মধ্যে, এই যে দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, সাইডে ভাবে প্যানেল করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে নামাজি ওড়না। প্রাইসটা একই থাকছে। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কালার আছে মিষ্টি কালার, আর এটা হবে পেস্তা কালার।
মিষ্টি কালার, পেস্তা কালার,
এটা একটু অ্যাশেরও শেড আছে আর কি।
অ্যাশের
হ্যাঁ, নেক্সট আপনাদের লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা, এটা হচ্ছে অ্যাশ, অ্যাশ, এটা মূলত ব্ল্যাক, ব্ল্যাকের উপরে প্রিন্টটা হবে অ্যাশ। এই যেটা হচ্ছে জামাটা, সাথে এটা সালোয়ারটা। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারটা। আচ্ছা, এটার সাথে ওড়নাটা হবে অনেক বড়, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে, অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
Six hundred.
Six hundred. এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর লাস্ট কালার হবে এটা।
সবগুলো ড্রেস সিক্স হান্ড্রেড।
সো যারা আজকের এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন স্বপ্নের শাহ, যেটা হচ্ছে দোকান নাম্বার উনিশ, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।